Hi students, welcome to my channel Let Us Learn. ইতিমধ্যেই আমি একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের ফার্স্ট সেমিস্টারের প্রত্যেকটি অধ্যায়ের বিষয়গত আলোচনা এবং তার সাথে গুরুত্বপূর্ণ শর্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা শেষ করেছি। এখন চলে এসেছি সেকেন্ড সেমিস্টারের সিলেবাস নিয়ে। সেকেন্ড সেমিস্টারে তোমাদের এই ছটি অধ্যায় পড়তে হবে। প্রথমটি হচ্ছে রাজনৈতিক তত্ত্বের মৌলিক ধারণাসমূহ, দ্বিতীয়টি হচ্ছে জাতি ও জাতীয়তাবাদ, তৃতীয়টি হচ্ছে সরকারের রূপসমূহ, চতুর্থটি সমসাময়িক ভারতীয় রাজনৈতিক চিন্তা, নির্বাচিত চিন্তাবিদগণ, 5 নম্বর হচ্ছে মৌলিক অধিকার ও কর্তব্যসমূহ, আর 6 নম্বর হচ্ছে নির্বাচন ও প্রতিনিধিত্ব। সেকেন্ড সেমিস্টারে তোমাদের 40 নম্বরের প্রশ্ন থাকবে, যেখানে তোমাদের 2, 4 এবং 6 নম্বরের প্রশ্ন আসবে। তো চলো প্রত্যেকটি চ্যাপ্টার ওয়াইজ আলোচনা শুরু করি। আজকে প্রথম অধ্যায় রাজনৈতিক তত্ত্বের মৌলিক ধারণাসমূহ, এই অধ্যায়ে আলোচনা শুরু করছি। এই অধ্যায় থেকে তোমাদের 2 এবং 6 নম্বরের প্রশ্ন আসবে। এই অধ্যায়ের আলোচনার প্রথম বিষয় হলো আইন। তো আইন বলতে কি বোঝায় সেটা নিয়ে আমরা আলোচনা শুরু করি। আইন অর্থাৎ ল, এই শব্দটি ব্যাপক এবং সংকীর্ণ উভয় অর্থেই প্রয়োগ করা হয়। প্রথমে আমরা ব্যাপক অর্থে আইন বলতে কি বোঝায় সেটা নিয়ে আলোচনা করছি। ব্যাপক অর্থে আইন বলতে সামাজিক আইন, নৈতিক আইন, ধর্মীয় আইন, প্রাকৃতিক আইন প্রভৃতিকে বোঝায়। সামাজিক আইন বলতে কি বোঝায়? সামাজিক আইন হলো আমরা সমাজবদ্ধ মানুষ হিসাবে সুন্দর জীবন প্রতিষ্ঠার উদ্দেশ্যে যেসব বাধা নিষেধ মেনে চলি সেটাই হলো সামাজিক আইন। এবার নৈতিক আইন কি? মানুষের মানসিক আচার আচরণের সঙ্গে সামাজিক উদ্দেশ্যের সমন্বয় সাধনের জন্য যেসব নিয়মকানুন সৃষ্টি করা হয় তাকে নৈতিক আইন বলা হয়। এরপরে আসছে ধর্মীয় আইন ও প্রাকৃতিক আইন। সামাজিক বিশৃঙ্খলার হাত থেকে রক্ষা করার জন্য ধর্মশাস্ত্রে যে বিধানের কথা বলা হয়েছে, অর্থাৎ যেসব নিয়মের কথা বলা হয়েছে সেগুলিই হলো ধর্মীয় আইন। আর প্রাকৃতিক ঘটনার মধ্যে যে কার্যকারণ সম্পর্ক লক্ষ্য করা যায় তার পিছনে যেসব নিয়ম থাকে সেগুলিই হলো প্রাকৃতিক আইন। এবার সংকীর্ণ অর্থে আইন বলতে কী বোঝায়? সংকীর্ণ অর্থে আইন বলতে সাধারণত একটি সার্বভৌম কর্তৃপক্ষ, যেমন একটি সরকার দ্বারা প্রতিষ্ঠিত নিয়মগুলিকে বোঝায়, যা আদালত দ্বারা প্রয়োগযোগ্য। এই আইনগুলি ব্যক্তিদের আচরণ এবং সমাজের কাঠামো নিয়ন্ত্রণ করে। যে রাষ্ট্রবিজ্ঞানে আইন শব্দটিকে ব্যাপক অর্থের থেকে সংকীর্ণ অর্থে বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। এর কারণ মানুষের রাজনৈতিক কার্যকলাপ, রাজনৈতিক মতাদর্শ, রাজনৈতিক প্রতিষ্ঠান এগুলিই হলো রাষ্ট্রবিজ্ঞানের প্রধান আলোচনার বিষয়। তাই এইসব বিষয়ের সঙ্গে সম্পর্কিত নিয়মকানুনই রাষ্ট্রীয় আইন বা জাতীয় আইন। মানুষের বাহ্যিক আচার আচরণ নিয়ন্ত্রণকারী সার্বভৌম শক্তি কর্তৃক সমর্থিত ও প্রযুক্ত নিয়মকানুনকে রাষ্ট্রবিজ্ঞানীরা আইন বলে চিহ্নিত করেন।
এবার আইনের কিছু সংজ্ঞা দেওয়া যাক। আইনের সংজ্ঞা নিয়ে বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে মতপার্থক্য রয়েছে। এই রাষ্ট্রবিজ্ঞানীরা আইন বলতে কী বোঝাতে চেয়েছেন সেগুলি এক এক করে বলে দিই। রাষ্ট্রবিজ্ঞানী গ্রিন আইন বলতে অধিকার ও কর্তব্যের একটি ব্যবস্থা বলে বর্ণনা করেছেন, যেটিকে রাষ্ট্র কার্যকর করে। জন আস্টিনের মতে আইন হল সার্বভৌমের নির্দেশ। হেনরি মেইন, মেটল্যান্ড প্রমুখ রাষ্ট্রবিজ্ঞানী আইন বলতে স্বতন্ত্র একটি ধারণা দিয়েছেন। তাদের মতে প্রতিটি দেশে সুদীর্ঘকাল ধরে প্রচলিত প্রথা, রীতিনীতি, লোকাচার প্রভৃতি কালক্রমে আইনের মর্যাদা লাভ করে। বার্কার শুধুমাত্র রাষ্ট্র কর্তৃক প্রযুক্ত নিয়মকানুনকে আইন বলতে চাননি। আইনের মধ্যে বৈধতা, নৈতিক মূল্য অবশ্যই থাকা উচিত বলে তিনি মনে করেন। তবে উইলসন সর্বজন গ্রাহ্য সংজ্ঞা প্রদান করেছেন। তার মতে আইন হলো মানুষের স্থায়ী আচার ব্যবহার ও চিন্তার সেই অংশ যা সাধারণ নিয়মাবলী হিসাবে সুস্পষ্ট ও আনুষ্ঠানিক স্বীকৃতি লাভ করেছে এবং যার পিছনে সরকারের কর্তৃত্ব ও ক্ষমতার সুস্পষ্ট সমর্থন বর্তমান থাকে। মার্ক্সবাদীরা সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিকোণ থেকে আইনের সংজ্ঞা দিয়েছেন। মার্কস এঙ্গেলস বলেছেন, যেসব ব্যক্তি শাসন করে তারা কেবল রাষ্ট্রের মাধ্যমে নিজেদের ক্ষমতা সংগঠিত করে না, তারা নিজেদের ইচ্ছাকেই সার্বজনীন ইচ্ছা হিসাবে অর্থাৎ রাষ্ট্রীয় বা আইন হিসাবে প্রতিষ্ঠা করে। এছাড়া অধ্যাপক ল্যাস্কি বলেছেন, সমাজের অধিকারভোগী শ্রেণীর স্বার্থবাহী নিয়মকানুন হল আইন। এবার আইনের প্রকৃতি নিয়ে আলোচনা করছি। আইনের সংজ্ঞা নির্ধারণের ক্ষেত্রে যেমন মতবিরোধ লক্ষ্য করা যায়, তেমনি এর প্রকৃতি নির্ধারণের ক্ষেত্রেও মতবিরোধ লক্ষ্য করা যায়। অ্যারিস্টটলের মতে যুক্তিনির্ভর হওয়ার ফলে কেবলমাত্র আইনই সর্বাঙ্গীন সামাজিক কল্যাণ বিধান করতে সক্ষম। আবার স্টোয়িক দার্শনিকরা প্রাকৃতিক আইনকে রাষ্ট্রীয় আইনের ঊর্ধ্বে স্থান দিয়েছেন। অন্যদিকে হেগেল রাষ্ট্রীয় আইনকে ব্যক্তি নিরপেক্ষ এবং বিষয়গতভাবে নির্দিষ্ট সর্বোচ্চ নীতির প্রতীক হিসাবে দেখেছেন। তাহলে বোঝা গেল যে আইনের ধারণায় আইনের সর্বপ্রধান বৈশিষ্ট্য হল তার সমাজ নিরপেক্ষ অস্তিত্ব। অন্যদিকে বার্কার বলতে চেয়েছেন আইনের মধ্যে বৈধতা ও নৈতিক মূল্য দুটোই থাকা বর্তমান। তার মতে রাষ্ট্র কর্তৃক স্বীকৃত, ঘোষিত ও প্রযুক্ত হলেই কোনো আইনকে আদর্শ বলে মেনে নেওয়া উচিত নয়। অধ্যাপক ল্যাস্কি মনে করেন রাষ্ট্রীয় কর্তৃত্বের মানদণ্ডের পরিবর্তে উচ্চতর বা মহত্তর কোনো মানদণ্ডের ভিত্তিতে আইনের প্রকৃতি বিশ্লেষণ করা প্রয়োজন। ব্যক্তির বিবেক কোনো আইনকে সঠিক বলে মেনে না নিলে তার প্রতি আনুগত্য প্রদর্শন করা সম্ভব নয়। অতএব ল্যাস্কি ব্যক্তির বিবেককে বিচারকের আসনে বসিয়ে আইনের রাজনৈতিক গুরুত্বকে উপেক্ষা করেছেন। মার্ক্সবাদীদের মতে আইনের নিজস্ব কোনো ইতিহাস নেই, কারণ রাষ্ট্রীয় আইন হল সমাজের উপরি কাঠামোর অন্তর্ভুক্ত। তাই সমাজের ভিত্তি অর্থাৎ অর্থনীতি নিরপেক্ষভাবে কোনো আইন গড়ে উঠতে পারে না, আবার সমাজ ব্যবস্থা নিরপেক্ষভাবে কোনো আইন প্রণীত হতে পারে না। বিভিন্ন সমাজ ব্যবস্থায় আইনের প্রকৃতি ভিন্ন ভিন্ন ধরনের হতে দেখা গেছে। যেমন প্রাচীন যুগে আইনের মাধ্যমে দাসপ্রথাকে সুরক্ষিত রাখা হয়েছিল। মধ্যযুগে আইনের মাধ্যমে সামন্ত প্রভু ও পুরোহিতদের বিশেষ সুযোগ সুবিধা দেওয়া হয়েছিল। বর্তমানে বুর্জোয়া সমাজ ব্যবস্থায় সকলের সমান অধিকার ও স্বাধীনতা রক্ষার কথা বলা হলেও বাস্তবে তা বুর্জোয়া শ্রেণীর স্বার্থ রক্ষা করেই চলে। বুর্জোয়া গণতান্ত্রিক ব্যবস্থায় আইনের প্রকৃতি নির্ভর করে সমাজের বাস্তব অবস্থা ও শ্রেণী বিন্যাসের ওপর। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, স্বাধীনতা লাভের পর ভারতে জমিদারি ব্যবস্থার বিলোপ, ভূমি সংস্কার, রাষ্ট্রায়ত্ত শিল্পের প্রসার প্রভৃতি উদ্দেশ্যে আইন প্রণীত হয়েছে। তবে জনকল্যাণকর আইন প্রণীত হওয়া সত্ত্বেও দরিদ্র অর্থনৈতিক জীবনে কোনো মৌলিক পরিবর্তন সাধিত হয়নি। সুতরাং বুর্জোয়া সমাজে আইন বুর্জোয়া শোষণ ব্যবস্থার অস্তিত্ব রক্ষার প্রয়োজনে প্রণীত হয়, বিশেষ কোনো পুঁজিবাদীর স্বার্থে নয়। পুঁজিবাদী ব্যবস্থাকে নিরাপদে রাখার জন্যই প্রয়োজনে শ্রমিকদের মজুরি বৃদ্ধি ও বোনাস দানের ব্যবস্থার জন্য বিশেষ আইন প্রণয়ন করা হয়। তাই বলা যায় যে আইনের সামাজিক মূল্যকে অস্বীকার করা যায় না। তো স্টুডেন্টস, আজকে আলোচনা এত অবধিই রাখলাম। পরবর্তী ভিডিওতে আইন সম্পর্কিত আরও বিষয় নিয়ে আমাদের আলোচনা চলবে। তোমরা আমার ভিডিওগুলি অবশ্যই ফলো করো, লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। নমস্কার।